দুর্গাপুজো হলো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর সেই উৎসবে ঘুরতে গেলে অবশ্যই আগে থেকে প্ল্যান করতে হয়। তার জন্যই আমি আজ কলকাতার দুর্গাপুজোর কিছু থিম আপনাদের জানাচ্ছি।
শ্রীভূমিতে হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। একডালিয়া এভারগ্রিনে হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। কলেজ স্কোয়ারে Switzerland parliament building. Hazra park দুর্গোৎসবের theme হলো নারীকেন্দ্রিক। মাগো তোমায় ছুঁলেই দোষ। টালা প্রত্যয় বিমূর্ত। কুমোরটুলি সার্বজনীন ক্ষুধা। দমদম পার্ক তরুণ সংঘ মুক্তধারা। আহিরিতলা সার্বজনীনের থিম হলো বৈশাখের উচ্ছ্বাসে আশ্বিনের আশ্বাসে। নলিনী সরকার স্ট্রিট মহানগরের মহোৎসব। রাজডাঙ্গা মহা উদয়ন সংঘ ভারসাম্য।
সন্তোষ মিত্র স্কোয়ারে Las Vegas pier auditorium. Jagat Mukherjee পার্কের theme down Bongaon local.
Santoshpur Lekpalli.
Santoshpur Lekpalli ষষ্ঠী মানেই মেয়ের বাড়ি বাপের বাড়ি।
তাদের এবছর থিম ষষ্ঠী মানেই।
হিন্দুস্থান পার্ক সার্বজনীন কল্পঋতুর গল্পগাথা।